এলাকাভেদে কিছু খাবার থাকে যে খাবারগুলো সেই এলাকার মানুষের খুবই পছন্দের। ঠিক তেমনই একটা খাবার ওল এবং ইলিশ মাছ। তো ওল কচু দিয়ে ইলিশ মাছ বা ওল কচু দিয়ে নারকেলের দুধ দিয়ে ডিম ভাজা, যে কোনো রান্নাটাই খুবই মজা লাগে। আর এই কম্বিনেশনটা যেন পৃথিবীর শ্রেষ্ঠ খাবারের ভিতরে একটা খাবারের কম্বিনেশন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না হবে ওল কচু দিয়ে ইলিশ মাছ। তো প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভাজা করে নেবে আর ওলটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিবে। সামান্য একটু পানি দিয়ে এটার ভিতরে একটু জিরা বাটা, একটু রসুন কুচি বা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে। খুবই কম মশলায় রান্না করা হবে, কিন্তু এটার স্বাদ যে এতটাই মজা হবে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর খুব কম মশলায় রান্না যে খারাপ হয় বিষয়টা সেরকম না। রান্না আসলে হাতের জাদু। অনেকের হাতে জাদু থাকে যে রান্নাটা করলেই যেন অন্যরকম একটা ভালো ভালো লাগা বা ভালো স্বাদ তৈরি হয়। ঠিক তেমনভাবে আমার মাও রান্না করে। আর এই রান্নাগুলো বেশিরভাগ আমার মায়ে করে, আমি শুধুমাত্র ভোকালটা দিয়ে দিই। তো দেখেন মশলাটা কষানো হয়ে গেল। মশলাটা যখন একটু ফুটে উঠবে ঝোলের মশলার পানিটা, তখন এটার ভিতরে সিদ্ধ করে নেওয়া ওল কচুগুলো দিয়ে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিবে। তো ওলকচুটা একটু পানি দিয়ে কষানো হয়ে গেলে যদি ওলটা ভালো থাকে তাহলে খুব বেশি আর সিদ্ধ করার বা কষানোর প্রয়োজন হবে না। কিন্তু আজকে যে ওলটা কিনেছিলাম ওলটা একটু শুকনো শুকনো ছিল, যার কারণে আবারও আর একটু পানি দিয়ে কচুটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানিটা শুকিয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিতে হবে। আর ওল কচু রান্নাতে বা কচুর মুখি রান্নাতে একটু পাতলা ঝোল হলে খেতে কিন্তু ভালো লাগে। আর ওল কচুতে ঝোলটাও টেনে নেয়, যার কারণে একটু ঝোল ঝোল রাখলে খেতে কিন্তু বেশি সুস্বাদুকর হয় ভাতের সাথে। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে জালটা আর একটু ঘন করে হয়ে যাবে ওলকচু রান্না। খুব সহজ একটা রান্না, খুব সহজভাবে আমার মা রান্না করে, খুবই কম মশলায়। কিন্তু আমি এখন ভোকাল দিতে পারছি না, আমার এতটাই পছন্দের। খুবই মজা হয়, খুবই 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 মজা হয়। আর আমাদের এলাকার এই খাবারটা খুবই জনপ্রিয় একটা খাবার। অনেক এলাকায় আছে ওলকচু হয়তো খায় না, বা অনেকে খায়, আবার অনেকে হয়তো চেনেও না ওলকচুটা কী জিনিস বা কীভাবে খাওয়া যায়। কিন্তু আমাদের এলাকায় যেরকম ওলকচু, মাটির আলু, তারপরে মেচুরি, বড়ি, কুমড়ো বড়ি, এই খাবারগুলো খুবই খুবই জনপ্রিয় একটা খাবার। তো আমাদের রান্নাবান্না মোটামুটি শেষের পথে। আজকের রান্নাটা কেমন হলো একটু কালার দেখে বলবেন। তবে ওলকচুটা একটু শক্ত শক্ত দু একটা ছিল, যেগুলো একটু কালো কালো ছিল সেগুলো একটু শক্ত ছিল, কিন্তু ঝোলটা খুবই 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 মজা হয়েছিল। আর আমার মায়ের হাতে জাদু আছে, মা ছাড়া এসব খাবারগুলো খাওয়া প্রায় আমাদের পক্ষে অসম্ভব। কেননা এত সুন্দর করে এত কম মশলায় এত টেস্টি করে রান্না করতে আমি পারি না বা পারবও না হয়তো বা। তবে মার মতো চেষ্টা করলে হয়তো কাছাকাছি যেতে পারবো, কিন্তু মার মতো হবে না। তো হয়ে গেল আজকের কচু রান্নাটা। আল্লাহ হাফিজ।